দেশ আছে যেখানে মরুভূমি ছুঁয়েছে দিগন্ত, যেখানে পাথরের দেয়ালে আঁকা আছে প্রাগৈতিহাসিক মানুষের গল্প, আর যেখানে ইতিহাস, ধর্ম আর প্রকৃতি মিশে তৈরি করেছে এক বিস্ময়ের জগৎ। এই দেশটাই আলজেরিয়া। পৃথিবীর সবচেয়ে বড় Sahara মরুভূমি আলজেরিয়াতে। কিন্তু জানেন কি, এই বালুর নিচে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো সাম্রাজ্যের ধ্বংসাবশেষ, রোমানদের পদচিহ্ন, ইসলামী সভ্যতার উত্থান আর এক আধুনিক আফ্রিকার নবজন্মের গল্প। চলুন আজ দেখি মরুভূমির বুকে এই রহস্যময় দেশ আলজেরিয়া, যার ভৌগোলিক বৈচিত্র্য, ইতিহাস আর সংস্কৃতি আপনাকে সত্যিই অবাক করে দেবে। আলজেরিয়ার আয়তন প্রায় ২৩,৮০,০০০ বর্গ কিলোমিটার, যা একে আফ্রিকার সবচেয়ে বড় দেশ হিসেবে গড়ে তুলেছে। আলজেরিয়া আয়তনে বিশ্বের দশম বৃহত্তম দেশ। দেশটির প্রায় ৮০% এলাকা Sahara মরুভূমি। উত্তরে ভূমধ্যসাগরীয় উপকূল, যেখানে রয়েছে রাজধানী আলজিয়ার্স, আর দক্ষিণে বিশাল মরুভূমি। দেশের ভিতর দিয়ে বয়ে গেছে আটলাস পর্বতমালা, যার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট তাহাতের উচ্চতা প্রায় ৩,০৬২ মিটার। আলজেরিয়া মোট ৬টি দেশের সঙ্গে সীমান্ত ভাগ করেছে: Tunisia, Libya, Niger, Mali, Mauritania এবং মরক্কো। মরুভূমির ভিতরে অবস্থিত Tassili n'Ajjer এক আশ্চর্য প্রাকৃতিক জাদুঘর। এখানকার প্রাগ ঐতিহাসিক গুহাচিত্র প্রায় ১২,০০০ বছর পুরনো, যা মানুষের প্রাচীন জীবনের অনন্য দলিল। এছাড়াও Sahara র গভীরে Hoggar পর্বতমালা এক মনোমুগ্ধকর প্রাকৃতিক গঠন, যা আলজেরিয়ার অন্যতম প্রতীক। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় ৪ কোটি। আরব বিশ্বের অন্যতম বৃহৎ জনসংখ্যার দেশ এটি। সরকারি ভাষা আরবি, তবে Berber ও ফরাসি ভাষা এখনও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। প্রধান জনগোষ্ঠী আরব ও Berber, যারা একসঙ্গে গড়ে তুলেছে আলজেরিয়ার বৈচিত্র্যময় সংস্কৃতি। দেশটির প্রায় ৯৯% মানুষ মুসলমান, আর সমাজটা পরিবার কেন্দ্রিক ও অতিথিপরায়ণ। প্রধান ধর্মীয় উৎসব হল রমজান ও ঈদ, আর ঐতিহ্যবাহী Rai সঙ্গীত আজ আন্তর্জাতিকভাবে পরিচিত। খাবারের দিক থেকেও আলজেরিয়া অনন্য। Couscous, Tajine আর খেজুর এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার। রাজধানী আলজিয়ার্স শহরের কাসবা এলাকা শুধু ঐতিহাসিকই নয়, এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। পুরো আলজেরিয়ায় রয়েছে ৭টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেমন তিমগাদ, জেমিলা, তিপাসা আর এমজাব উপত্যকা, যেগুলোর প্রতিটি ইতিহাস ও সংস্কৃতির জীবন্ত সাক্ষ্য। আলজেরিয়ার ইতিহাস একটি দেশের নয়, এটা এক যুদ্ধ, সংস্কৃতি আর মুক্তির গল্প। আলজেরিয়ার মরুভূমিতে পাওয়া যায় পৃথিবীর প্রাচীনতম শিলাচিত্র, যার বয়স প্রায় ১২,০০০ বছর। এরপর রোমানরা গড়ে তোলে মহান শহর টিমগাদ, যা একসময় বলা হতো আফ্রিকার রোম। সপ্তম শতকে ইসলাম আগমনের পর আলজেরিয়া হয়ে ওঠে জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র, বিশেষ করে তেলমোসেন ও বেজাইয়া শহর। কিন্তু ১৮৩০ সালে ফ্রান্স দেশটি দখল করে। এরপর শুরু হয় ১৩২ বছরের ঔপনিবেশিক শাসন। মানুষের জমি, নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়। ১৯৫৪ সালে শুরু হয় স্বাধীনতা যুদ্ধ।
যা চলে টানা ৮ বছর। প্রাণ হারায় প্রায় ১০ লক্ষ মানুষ। অবশেষে ১৯৬২ সালে আসে স্বাধীনতা। যদিও ১৯৯০-এর দশকে একটি গৃহযুদ্ধ ঘটে, যা কালো দশক নামে পরিচিত। তবুও আজকের আলজেরিয়া এক স্বাধীন, গর্বিত ও ইতিহাসে ভরপুর দেশ, যার পতাকা আজও ওড়ে স্বাধীনতার প্রতীক হয়ে। আলজেরিয়া পর্যটকদের জন্য এক অনন্য দেশ। প্রথমেই চোখ জুড়ে তাসিলি এন আজেরের প্রাগৈতিহাসিক চিত্রকলা, যা প্রায় ১২,০০০ বছর পুরনো। এই শিলাচিত্রগুলো শুধু ইতিহাস নয়, বরং মানুষের প্রাচীন জীবনধারার এক বর্ণময় গল্প। পরে চোখ যায় Hoggar পর্বতের দিকে, যেখানে তুয়ারেগ জনগোষ্ঠীর জীবনধারা দেখা যায়। সেখানকার পাহাড়ের শৃঙ্গ থেকে সূর্যোদয় এক অবিস্মরণীয় দৃশ্য। উত্তরে ভূমধ্যসাগরের উপকূল, এখানে ঔপনিবেশিককালীন স্থাপত্য এখনও টিকে আছে, যা ইতিহাস ও সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। মরুভূমির বুকে উটের পিঠে ভ্রমণ অভিজ্ঞতা দেবে সত্যিকারের সাহসিকতা। এছাড়া বেলুন ভ্রমণ আর সিদি আলী হ্রদ পর্যটন প্রেমীদের জন্য এক অনন্য শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র। মরুভূমি, পাহাড়, হ্রদ এবং ঐতিহাসিক স্থাপত্য মিলিয়ে আলজেরিয়া সত্যি ভ্রমণ প্রেমীদের জন্য স্বর্গ। আলজেরিয়া শুধু আফ্রিকার সবচেয়ে বড় দেশ নয়, এটা যেন এক জীবন্ত ইতিহাসের পাতা, যেখানে প্রাচীন সভ্যতা, ঔপনিবেশিক অতীত আর আধুনিক জীবনের গতি একসাথে বেঁচে আছে। এই দেশ আমাদের শেখায় যে কোনো মরুভূমির মাঝেও নতুন জীবনের সূচনা সম্ভব, যে কোনো ইতিহাসের ভেতরেই লুকিয়ে থাকে আগামী দিনের আলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, কমেন্টে জানান কোন দেশটা নিয়ে পরের ভিডিও দেখতে চান। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্রতিটি দেশের রহস্যময় ইতিহাস জানতে।